বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাভারবাসী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই এতক্ষণ অনেকেই অভির একটা প্রোফাইল থেকে আমার বিরুদ্ধে ভিডিওস আসে, দুই সম্ভবত দুইটা দুইটা ভিডিও আমার নজর আসছে। সে ব্যাপারে আসলে আমি কথাই বলতে চাইছিলাম না, তারপরে অনেক সাংবাদিক বন্ধুদের রিকোয়েস্টে আমি আমার কথাটা বলে যাই। প্রথমত হলো, ও আমার বিরুদ্ধে অভিযোগ করছে আমি ডাকাত। এই বিচারটা আমি সাভারের জনগণের হাতে দিলাম। আমি কোথায় ডাকাতি করছি, কবে ডাকাতি করছি। দ্বিতীয়ত অভিযোগ করছে আমি ওর ভাগ্নারে মারছি। আমি সাভারবাসী একদম আপনারা লক্ষ্য করছেন অভির বডি ল্যাঙ্গুয়েজ কি ছিল, মুখের ভাষা কি ছিল। আমি চ্যালেঞ্জ করলাম সারা সাভারের মানুষের, যদি একজন মানুষ প্রমাণ করতে পারে যে আমি ওর ভাগ্নারে মারছি, ওইখানে আমি ছিলাম এবং আমার ইন্ধনে মারা হয়েছে, তাহলে আমি সাভারের থেকে রাজনীতি থেকে আমি ইস্তফা দিয়ে চলে যাবো। ওর বাইকনা সাভার স্ট্যান্ডে চাঁদাবাজি করতেছিল, ওর বাইকনারে হকাররা মারছে, ঠিক আছে। ও আমি আমার জায়গাতে বললাম ও প্রমাণ করুক, ওইখানে সিসিটিভি আছে এবং অনেক মানুষ ছিল, কিছু একটা প্রমাণ দেখার যে ওইখানে আমি ছিলাম। ইভেন আমার বাসায় সিসিটিভি ক্যামেরা আছে, আমি বাসায় কয়টা থেকে বের হয়েছি, কখন কোথায়, একেবারে আমার নিচের যে ইয়ে গ্যারেজ, গ্যারেজও সিসিটিভি ক্যামেরা আছে, দেখেন আপনারা। যদি প্রমাণ করতে পারে ও যে আমি ছিলাম, আমি রাজনীতি করুন না সাভার সাহেব বললাম। ও একটা মিথ্যাবাদী, ও হলো আওয়ামী লীগের দোসর। ও দীর্ঘ পনেরো ষোলো বছর আওয়ামী লীগ করছে, এটা সারা সাভারের মানুষ জানে। আমি মেয়র নির্বাচন করছি, আমি কোথাও মেয়র দাবি করছি যে আমি মেয়র এরকম কথা বলছি? আমি মেয়র প্রার্থী সেটা বলছি। আমি কি বলছি যে আমি মেয়র? কেউ বলতে পারবো? কেউ বলতে পারবো না। আমি নির্বাচন হলে আমি মেয়র কিভাবে হইলাম? ও হলো মদখোর, মদ খায় উল্টো পাল্টা কথা বলতেছে। আমি সাভারবাসীর সামনে চ্যালেঞ্জ করলাম, কালকে ইফতারের পর আমি অভি অভির বাইকটা ডোপ টেস্ট করাও, যদি আমার শরীর থেকে এক বিন্দু কোনো মাদকের কোনো কিছু বেরোয় তাহলে আমি কান ধরে সাভার রাজনীতি ছাড়া দেবো। আমি এক মুখে দুই কথা বলি না। আর অভি অভির বাইকের শরীর থেকে যদি ডোপ টেস্টে মাদক না বেরোয় তাইলে আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি চ্যালেঞ্জ দিলাম অভির ই করতে পার। ও মদ খায় যেসব কথাবার্তা বলতেছে, আমি আমার জায়গাতে বললাম ওর বাইক একটা মাদক ব্যবসায়ী, কি কারণে সাভার স্ট্যান্ডে মার খেয়েছে, কারা মারছে, পুলিশ তদন্ত করতেছে, তদন্ত করুক। আমি শুধু এইটুকু বললাম আমি ছিলাম কিনা, আমি মারছি কিনা। ও আমার টাকা টাকা বলতেছে। উকে ও দুই হাজার চার সালে বিএনপি থেকে ছাত্র দলের সভাপতি থাকা অবস্থায় বহিষ্কার হয়েছে।
তারপরে বিএনপির কোথাও কোনো কমিটিতে একটা সদস্য পদ ছিল না, একটা বৈধ কমিটি একটা সদস্য পদ ছিল কিনা। পনেরো বছর আওয়ামী লীগের রাজনীতি করছে। আমাদের ছেলেপেলেদের বাড়ি ঘরের ঠিকানা, বাপের নাম ও থানায় দিত, থানার দালাল ছিল, এটা সাভারে কে না জানে। আর আমি কুটছে চোদ্দ পনেরো বছর বিএনপির সাথে সম্পৃক্ত থাকার কারণে, বিএনপি করার কারণে, আওয়ামী লীগের সাথে আতাত না করার কারণে আমার সাভার থাকতে দেয় নাই। কয়টা মামলা খেয়েছে, কয়টা মামলা খেয়েছে? ও আমগো পোলাপানের নাম দিয়াইতো, থানায় বাপের নাম, বাড়ির নাম্বার ও চাষিদের ওর কারণে দেওয়া হইতো। আমি সাভারের মানুষে বললাম চ্যালেঞ্জ, কালকে ওর আমার ওর বাইক ডোপ টেস্ট করা হোক। মাদক খাইয়া উল্টা পাল্টা কথা মানুষের নামে বলে, কোনো কিছুতে আমার জড়াইতে পারে না। আরে বেটা হকার আমি নিয়ন্ত্রণ করে দিই, হকার তুই তোর মার্কেটের সামনে বহায় রেখে তুই টাকাই করে নিচ্ছিস। সাভারের মানুষ জানে না এরা? আমি তো আমার হকার তুলে দিছিলাম, আমার কাছে ভিডিও আছে। তুই তুই গেছিলি কোনোদিন হকার তুলতে? তোর বাইকটা তো হকার হকার কাছে মার খেয়েছে, হকার রে মারছে, চাঁদাবাজি করতেছে, নিজের চাঁদাবাজি। আমি সাভারের মানুষের একদম বললাম, আমার জায়গা থেকে আমি ক্লিয়ার, আমি কোনো অবস্থাতেই আরিফের মারা মারার সময় কোনো কিছুর সাথে আমি জড়িত না। কেন আমার নাম বলতেছে আমি এটি বুঝতে পারলাম না। ওর পিছনে আওয়ামী লীগের একটা গ্রুপ আছে, যারা ইন্ধন দিয়া আমার জনপ্রিয়তা নষ্ট করার লেগে আমার বিরুদ্ধে কথা কইতেছে। কেন আমার নাম বলতেছে আমি কিচ্ছু বুঝলাম না। এবং ওরে আমি মৃত্যুর হুমকি দিছি না ও আমার মৃত্যুর হুমকি দিছে? সাভারবাসী আপনারা শুনেন, আমি অত মাথা গরম করা মানুষ না, আমি ঠান্ডা মাথায় শুনেন কে কারে হত্যার হুমকি দিছে।
ডাকাত, এই ডাকাত, তুই আমার ভাগনার মারছস ডাকাত, এই ডাকাত, তোর এমনি তুমি ডাকাত, তুই মনে রাখিস ডাকাত, তুই একটা ডাকাত, তুই একটা খুনি, খানকির ছেলে, তুই বুঝবি খুশনেত, খুশনেত তুই বুঝবি, তুই ডাকাত, তুই একটা খুনি, তুই ডাকাত, পারে খামো।
এখন তুই যেসব কথা কইতাছস।
আমি যে কথা বললাম, ও যে কথা বলছে, একটা কথা প্রমাণ দিতে কোন যে আমি ওর ভাইনারে মারছি, স্ট্যান্ডের কোন একজন মানুষ বলে কিনা, কোন সিসিটিভির ফুটেজে আছে কিনা। আর ও যে আমার ওর আমি মৃত্যুর হুমকি দিছি এরকম একটা প্রমাণও দেখাক। আমার যে মৃত্যুর হুমকি দিছে এটা আমি সবার শুনে দিলাম, আমার কাছে রেকর্ডিং রয়ে গেছে। আমি সাভারের প্রশাসনের কাছে বলতে চাই, ও একটা আওয়ামী লীগের দালাল। ওর কথা শুনে যদি প্রশাসন বিভ্রান্ত হয় তাহলে সেটা হবে দুঃখজনক। ও বিএনপির কেউ না, ও আওয়ামী লীগের মানিক মোল্লার সাথে মদ জুয়ার পার্টনার, ব্যবসার পার্টনার। ওর সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। দুই হাজার চার সালে বহিষ্কার হওয়ার পর ও কোনো বিএনপির কমিটিতে ছিল এমন প্রমাণ দিক, ও কোথাও কোথাও ছিল। সাভারে বিএনপি কারা করে সাভারের মানুষ জানে, অভিকে আর আমিকে এটাও মানুষ জানে। দালালি কইরা চিটারি ই কইরা তারপরে উল্টা পাল্টা কথা। আমি একদম ক্লিয়ার বললাম যে আমি বুঝতেই পারলাম না ও আমার নাম কেন নিল আর আমারে কেন ফোন করে হুমকি দিল। আমি প্রশাসনে জানাইছি, আমি সাভারবাসীর কাছে বিচার দিলাম।
আমার মাথা এত গরম না, আমি খুব ঠান্ডা মাথার মানুষ। আমারে বিব্রত করার জন্য, আমারে হয়রানি করার জন্য বহু মানুষ চেষ্টা করবো, কিন্তু আমি কারো কথা বিভ্রান্ত হই না, ইয়ে করি না। আমি বললাম তো ও মদ খাওয়া অবস্থা আসছিল, নাইলে এরকম কথা বলতে পারতো না। বডি ল্যাঙ্গুয়েজ এই টাইপের ছিল। কালকে সাভারের মানুষ এবং প্রশাসনের কাছে আমি আমার অনুরোধ, ও আসুক, কালকে আমরা ডোপ টেস্ট করব, ওরটা আমারটা ওর বাইকেরটা, কার শরীর থেকে মাদক বেরোয়, তাহলে সাভারের মানুষ সত্যটা বুঝতে পারবো। ও যদি বাপের বেটা হয়ে থাকে, ও যদি প্রকৃত নেতা হয়ে থাকে, ও কালকে ডোপ টেস্ট আসুক আমার সাথে, দেখি কার শরীর থেকে রক্ত থেকে কার কি বেরোয়। ও একটা মদখোর, ওর বাবা সম্বন্ধে সবাই জানে। ওর বাবা একটা মদের ইয়ে ছিল, পাইকারি ব্যবসা করতো ওর বাবা। সাভার মানুষ জানে না। আমি এটা বলতে চাই না, ওর বাপ বাপ মুরব্বী মানুষ, আমি সরি, আমি ওর বাপের কথা না না, ও আমার টানছে, আমি ওর টানি, আমি ওর বাবার ব্যাপারে কিছু বলতে চাই না, আমি লজ্জা লজ্জা লাগে। কিন্তু ও মদখোর, ওর পাঁচটা সাতটা ক্লাবে ওর হলো ই লাইসেন্স করা, ও প্রতিদিন মদ খায়। এটা মদ করে কি করলো না খেলো এটা জানে। তারপর চ্যালেঞ্জ তো করলাম, ওর যদি সৎ সাহস থাকে কালকে আমি ও ওর ভাইনা ডোপ টেস্ট করাই, কার শরীর থেকে মাদক বেরোয়, এটা সাভারবাসীর রিপোর্টটা দেখানো দরকার। এটা মদ খোর উল্টা পাল্টা কথা কইতেছে, আমি কথা বলতে চেয়েছিলাম না। ওর মতো একটা মানুষের সাথে ও কি এর ব্যবসায়ী, ও সারা জীবন করছে ছিনতাই। আমার কাছে অনেক ডকুমেন্টস আছে, আসবো যদি ওর অবস্থান পরিষ্কার না করে তাহলে আমি আস্তে আস্তে সব ডকুমেন্টস বের করতে থাকবো কে। আর ও ও একটা কথা বলছে আমারে দল থেকে বের করে দেওয়ার কথা। আরে বেটা, তুই দল করস, তুই বিএনপি করস, কবে বিএনপি করছিস, কোন কমিটিতে তোর নাম আছে তুই আমার বোঝাতো। এই পাঁচই আগস্টের পরে গিয়া তুই বিএনপি মিছিল মিটিং এ ই করবার হইছস। আওয়ামী লীগ কইরা, আওয়ামী লীগের সাথে চইলা পুরা বিএনপির ধ্বংস করার মূলে আসলি তুই, সাভার সবাই জানে। আর তুই কস আমি এরে মারি ওরে মারি। কয়দিন আগে তুই তোর বাইকনা মারছস বাজার রোড ব্যবসায়ী সমিতির সাংগঠনিক ইয়া যুগ্ম সম্পাদক মাসুদুর রহমান মাসুদ রে। গত ষোলোই ডিসেম্বরে যুবদল সুরুজ্জামানের সাথে বেয়াদবি করছে তোর বাইকনা, তুই বিচার করস নাই। কয়েকদিন আগে যুবদল নেতা সাইফুল রে গেন্ডাতে বাড়িঘর ভাঙ্গা চুরা মারছে তোর বাইকনা। তুই আমার কথা কস কে লেগে? আমি ন্যায় এবং নীতির সাথে থাকি, দলের প্রশ্নে আমি কোনো দিন কোনো জায়গায় আপোষ করি নাই, এটা সাভারবাসী জানে। তুই কালকে ডোপ টেস্ট দে, আমিও ডোপ টেস্ট দেবো। কারা মাদকের সাথে জড়িত এটা সাভারবাসী দেখুক। বাপের বেটা হলে আমার এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর। ধন্যবাদ সাভারবাসী, আসসালামু আলাইকুম।